আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। এটা হচ্ছে সমতা ট্রেডার্স 5। এখানে এলে কিন্তু আপনারা মা বোনেদের সংসারে রান্নাঘরের টুকিটাকি A to Z যে প্রয়োজনীয় কালেকশনগুলো রয়েছে, এক এক করে সকল ধরনের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে কি কি আছে, সকল ধরনের যা লাগে আপনাদের দৈনন্দিন প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন A to Z সব ধরনের কালেকশন কিন্তু আছে। আমরা কিছু কিছু কালেকশন একটু আপনাদেরকে আইডিয়া দিব, দাম বলে দেখাবো, প্রাইস বলে দেবো, ঠিক আছে? যার যেটা লাগবে অথবা স্ক্রিনে যেগুলো দেখতে পারতেছেন এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো যারা খুচরা নিতে চাচ্ছেন নিতে পারবেন এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশের ব্যবসায়ীরা কিন্তু পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। কারণ হচ্ছে সমতা ট্রেডার্স 5 নাম্বার শোরুমটা হচ্ছে এরকম একটা শোরুম যেটাতে কিনা ঢাকা নিউ মার্কেট শহর, ঢাকা শহর অন্য অন্য জায়গায়ও কিন্তু তারা এই প্রোডাক্টগুলো কিন্তু সাপ্লাই দিয়ে থাকে, ঠিক আছে?
ওরে বাহ রে বাহ।
তো আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথায় এলে পাবেন। এটা হচ্ছে সমতা ট্রেডার্স 5, দোকান নং হচ্ছে 131, গলির নং হচ্ছে 10, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের সাথে। তো স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর আপনার ঢাকা কলেজের পাশেই মার্কেটটা আছে, চন্দ্রিমা সুপার মার্কেট, 10 নম্বর গেট দিয়ে ঢুকলে অথবা যে কোনো জায়গা দিয়ে ঢুকলে সমতা ট্রেডার্সের কথা বললে যে কেউ দেখিয়ে দিবে, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যদি ফোন দেন তো ভাইদের লোক আছে, ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো আমরা এক এক করে দেখানো শুরু করব। দর্শক, ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু আপনাদের লাভ হবে। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে সংসার টুকিটাকি A to Z যে কালেকশনগুলো রয়েছে নিতে পারবেন। স্টিল থেকে শুরু করে সকল ধরনের কালেকশন আছে। তো আমাদের সাথে মুরব্বী আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভালো আছি। তো আপনাদের এখানে তো অনেক কিছু আছে, সবকিছু তার সব আইটেম পাওয়া যায়, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না।
জি জি, কিচেনের সব আইটেম পাওয়া যায় আমাদের দোকান। জি
তো আমরা একটা আইডিয়া দিব।
জি,
প্রথমে যেটা আইডিয়া দিব সেটা হচ্ছে আমরা শুরুতে যেটা ছবিতে দেখেছিলাম একটা জিনিস আনকমন, একটা ইউনিক একটা স্পুন হোল্ডার অথবা এরকম খুন্তি রাখার জন্য যে হোল্ডারটা আছে নতুন, একদম আনকমন, এই প্রথম আমার ভিডিওতে দেখিয়েছি আমি। তো এরকম ধরনের চামিচ টামিচ রাখার জন্য যে হোল্ডারটা আছে, এটা প্রাইস কেমন থাকবে?
খুন্তি রাখবেন, চামচ রাখবেন। এটা প্রাইস হলো 750।
750 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি,
আচ্ছা, এটা সাইজ আছে কিন্তু দুইটা দর্শক। তো আরেকটা সাইজ আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে আরেকটা সাইজ, ছোটর মধ্যে যারা নিতে চাচ্ছে এরকম ছোট স্পুনগুলা রেগুলার ইউজের জন্য, এই স্পুনগুলা রাখার জন্য। তো এটার প্রাইস কত ছোটটা?
এটা 600 টাকা।
600 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা চলে যাব এদিকে, আসেন একটু দেখি আমাদের মা বোনদের রান্না বান্নার যে প্রয়োজনীয় গরম হাঁড়ি পাতিল রাখার জন্য অথবা ঠান্ডা হাঁড়ি পাতিলই বলেন রাখার জন্য এরকম বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে।
জি জি
এগুলো তো কাস্ট আয়রনের, হ্যাঁ রডের।
জি জি, পাতিল স্থান বলে।
আচ্ছা, 3 থাকের এটা না, এটা প্রাইস কত থাকবে?
জি জি, এটা পাতা আপনার 2000 টাকা।
2000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু আপনারা ফ্লোরে রাখতে পারবেন, রাখেন দিয়ে নিচে।
জি জি
আবার চাইলে যদি কেউ চান ওয়ালে হ্যাং করে রাখবেন, সেটা সেভাবে কিন্তু রাখতে পারবেন।
জি
এটার মধ্যে 3 থাক আছে এবং 4 থাকের মধ্যেও আছে, নিতে পারবেন।
হ্যাঁ, 4 টাকার মধ্যে আছে।
দেখেন যে যত বড় হাঁড়ি রাখেন না কেন লোড নিবে, সমস্যা নেই। 4 থাকেরটা প্রাইস কত পড়বে?
4 টাকাটা প্রাইস পড়বে মানে 2800 টাকা, 2800 টাকা।
800 টাকা। 2800 টাকা 4 থাকেরটা পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
এরপরে দেখেন ডাইনিং টেবিলে মগ গ্লাস রাখার এবং ডেকোরেশন করে রাখার জন্য সুন্দর সুন্দর গ্লাস স্ট্যান্ড আছে, এটা কিন্তু ঘুরবে, ঠিক আছে।
এটা মুভিং করবে।
যাই হোক, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস দিল 1000 টাকা, 1000 টাকা,
1000 টাকা। তারপর আরেকটা ডিজাইনের মধ্যে আছে, যে একটা হলো গোল্ডেন, একটা আছে সিলভারের মধ্যে, এসএস এর মধ্যে। এটা কত পড়বে?
একই দাম দুটোটা।
1000 টাকা।
জি জি,
আচ্ছা, তারপরে এই ডিজাইনটা কত পড়বে?
এগুলো 950।
এটা হচ্ছে 950, যারা ফিক্সড, এটা কোনো ঘুরবে না, ঠিক আছে।
জি,
950 টাকা। এটার মধ্যে ডিজাইন করাও আছে, দেখেন একই দাম 950 টাকা।
একই দাম। জি জি জি, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে যে আরেকটা আছে দেখেন দর্শক, তো যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা কত?
জি 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, তারপরে এই যে এটা আছে একটা কেচি সিস্টেম, ভাঁজ করে রাখা যাবে, ঠিক আছে।
জি জি, এটা বাদ করে রাখা যায়, আবার কাজে লম্বা হবে 10টা।
আচ্ছা আচ্ছা, এইভাবে ভাঁজ করে রাখতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 10টা গ্লাস মগ রাখতে পারবেন একসাথে, ঠিক আছে।
SS নন ম্যাগনেট, মরিচে ধরবে না।
মরিচা আসবে না।
জি, এটা হলো 2450।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে? 2450 টাকা।
জি, আটটা আছে।
আচ্ছা, এটার মধ্যে 8টা আরো আছে, 8টাটা কত?
জি, ওটা আটটাটা 2000 টাকা।
এই যে এটা হচ্ছে 8টা মগ গ্লাস রাখার জন্য, এটা হচ্ছে 2000 টাকা।
জি, 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 2000 টাকা। আচ্ছা, এছাড়াও অনেক অনেক কালেকশন থাকবে, আমরা একটু আইডিয়া দিব, ঠিক আছে। তো এই যে পাশাপাশি একটা ফ্রুট ঝুড়ি দেখতে পাচ্ছি ডাইনিং টেবিল রাখার জন্য।
এটা জি ফল টাকার জড়ি, এই যে ফল টাকার জড়ি, এটা হলো আপনার 1550।
হ্যাঁ, কত? 1550 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। তারপর আরেকটা হচ্ছে খাবার দাবার সার্ভ করার জন্য মেহমানদের সামনে অথবা মাল্টিপারপাস কাজে আপনাদের বাসা বাড়িতে বাচ্চাদের কাপড়, খেলনা, বই, খাতা কলম রাখার জন্য মাল্টিপারপাস কাজে ইউজের জন্য কিন্তু করতে পারেন। এটা কিন্তু ঘুরবে খাবার সার্ভ করার জন্য ট্রলি যেটা, হ্যাঁ। তো এই ট্রলিটার প্রাইস কত?
এটা হলো 3800 টাকা।
3800 টাকায় 3 থাকেরটা। ওকে, তো পাশাপাশি আরেকটা কালেকশন দেখাবো। এই যে দেখেন আরেকটা ঝুড়ি, দেখেন যাদের যে বিভিন্ন ধরনের আইটেম রাখার জন্য মাল্টিপারপাস কাজে, রান্নাঘরের কাজে ইউজ করতে পারবেন, বই খাতা খেলনা বা বাচ্চাদের কাপড় চাপড় রাখতে পারবেন।
বাংলা জড়ি
4 থাকের আরেকটা ঝুড়ি আছে, তো এই ঝুড়িটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই ঝুড়িটার প্রাইস কত পড়বে?
2250, 4 টাকের
2250 টাকা। আচ্ছা ঠিক আছে, 2250 টাকা। তারপরে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যেটা কিনা রান্নাঘরের খুবই কাজে লাগে। দেখেন স্টোরেজ ড্রাম, আপনাদের আলু, পেঁয়াজ, আদা, রসুন, সবজি যেগুলো আপনারা অনায়াসে গোছ গাছ করে অল্প জায়গার মধ্যে বেশি করে রাখতে পারবেন। হ্যাঁ, তো পার থাকে কতটুকু করে রাখতে পারবে দর্শকরা?
5 কেজি।
5 কেজি করে রাখতে পারবে।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর, অল্প জায়গার ভিতরে 5 কেজি করে 4 থাকেরটার ভিতরে 20 কেজি, 20 কেজি 4টা আইটেম রাখতে পারবেন। পাশাপাশি কিন্তু দেখেন উপরে যে টপটা আছে, টপের মধ্যে কিন্তু আপনারা চাইলে রাইস কুকার, ব্লেন্ডার, মশলাদানি এগুলো রাখতে পারবেন। হ্যাঁ, এটা 4 থাকেরটা কত?
এগুলো রাখতে পারবে। হ্যাঁ, 4 টাকাটা হলো 250 টাকা।
2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা। এটার মধ্যে 5 থাকেরও আছে।
5 টাকারও আছে, 5 টাকাতে 3500।
এটা কত পড়বে? 5 থাকেরটা হচ্ছে 3500। কেউ যদি কালো নিতে চান কালো নিতে পারেন, আবার যদি কেউ সাদাও নিতে চান স্টিলের মধ্যে, ঠিক আছে, এরকম স্টিলের মধ্যেও আছে, স্টিলের মধ্যে স্টিলের গুলো নিতে পারেন, ঠিক আছে।
জি জি,
এই যে সেম টু সেম, একটা হচ্ছে স্টিলের আরেকটা হচ্ছে কালো পুটিং করা। ওকে, তো স্টিলের প্রাইস কত পড়বে?
এটা আবার নন ম্যাগনেট, এটা সম্মুখে ধরবে না, গ্যারান্টি।
নন ম্যাগনেট, চুমুকে ধরবে না, গ্যারান্টি সহকারে।
যে মরিচা ধরে কোম্পানির থেকে নতুন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি,
তো এটার ভিতরে আলু পেঁয়াজ থাকলে তো নষ্ট হবে না নাকি?
না নষ্ট হবে না।
কারণ এটা নেট দেওয়া আছে দর্শক, নেট সিস্টেম আছে।
না,
দেখেন এই যে নেট গুলো, এখান দিয়ে আলো বাতাস আপ ডাউন করবে, যার কারণে নষ্ট হবে না। এটা তো 5 কেজি করে রাখতে পারবে পার থাকে।
5, জি 7 টাকা, এটা 5 টাকাও আছে।
এটা 4 থাক না? এটার প্রাইস কত? আচ্ছা আচ্ছা, 3800 টাকা স্টিলেরটা।
এটা 3800 টাকা। জি জি,
আর এটার মধ্যে আছে হচ্ছে 5 থাকের, 5 থাকেরটা কত?
5 টাকাটা রাখা যাবে আপনার 4500।
4500। তারপরে আরেকটা সুন্দর একটা জিনিস দেখেন দর্শক, সুন্দর একটা হাড়ি স্ট্যান্ড যেটাকে বলে, 5 থাকের মধ্যে, গরম হাড়ি ঠান্ডা হাড়ি এগুলো রাখার জন্য গুজরাজ করে দেখেন।
হ্যাঁ, পাতিল একটা পাতিল রাখার জন্য 5 টাকা। জি,
5 থাকের এই হাড়ি স্ট্যান্ডটা কত?
এই পাতিল একটা হলো 1850,
ডিজাইনটা হবে এরকম দর্শক দেখেন, আমি একটু একটা থাক দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের ডিজাইন, ঠিক আছে। কত এটা?
1850 50।
1850 টাকা মাত্র, এত কম দাম।
জি জি, এটা মেটালের, এগুলো কোনো মরিচ আসবে না।
আচ্ছা, মেটালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আরেকটা আছে, এই যে এটা মনে হয় SS এর মধ্যে, হ্যাঁ, এটা অনেকে দেখছেন, পরিচিত, ভাইরাল।
SS। জি জি,
তো এটার প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
2250 টাকা দিছি, 2250।
হ্যাঁ, মাত্র 2250 টাকা, একদম রিজনেবল পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক, খুবই চমৎকার। এছাড়া কিন্তু ভাইয়াদের এখানে বিভিন্ন ধরনের যে ডিশ র্যাকের কালেকশন গুলো আছে দেখেন, বিভিন্ন ধরনের প্লেট র্যাক যেগুলো বলে, 2 থাকের, 3 থাকের, 22 প্লেট, 18 প্লেট, 20 প্লেটের মধ্যে সব ধরনের প্লেট র্যাকের কালেকশন কিন্তু এখানে আছে।
24 প্লেট, 24
24 প্লেট পর্যন্ত কিন্তু ভাইয়াদের এখানে আছে, ঠিক আছে। এগুলো যদি কারো লাগে আপনারা একটু যোগাযোগ করুন ভাইয়াদের সাথে, তা স্ক্রিনে দেখানোর নাম্বারে, তাহলে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু রয়েছে যে বিভিন্ন ধরনের হটপটের, এটা হচ্ছে মিল্টন ব্র্যান্ডের, ঠিক আছে, মিল্টন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের হটপট গুলো ভাইয়াদের এখানে রয়েছে।
হটপট। জি,
ভাইদের যেহেতু একটা পাইকারি শপ, হ্যাঁ, ডিটেলস আমি প্রাইসটা বলতে পারতেছি না, আমি দেখিয়ে দিয়ে একটা আইডিয়া দিচ্ছি। খুচরা কিন্তু নিতে পারবেন, স্ক্রিনশট দেবেন, সাইজগুলো বলবেন। মিল্টনের গুলো যে এরকম ডিজাইনের মধ্যে আছে হটপট গুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি দেখেন যারা গ্রানাইট কুটিং এ হারিসের চাচ্ছেন, হারিসের কালেকশন গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। ভাইদের এখানে যদি আসতে পারেন কষ্ট করে, তাহলে আমার মনে হয় সহজ হবে। এরপরে দেখেন এই যে হানিকম প্যাটার্নের যে ফ্লাঙ্কের না, এটা হচ্ছে ফ্লাঙ্কের মধ্যে, ফ্লাঙ্কের SUS 316L হানিকমের মধ্যে, ঠিক আছে, যোগ যোগ ব্যবহার করার মতো হানিকমের ফুল সিরিজই কিন্তু ভাইয়াদের এখানে আছে, ঠিক আছে।
পানিকম, হানিকম ব্র্যান্ডের মাল। জি, যেগুলো ব্র্যান্ডের মাল, honeycomb বলে। জি,
ভাইদের এখানে যে একটা কড়াই আছে, এটা প্রাইস কত দিচ্ছেন? কত সিএম?
এটা এটা হলো 2250।
2250 টাকা।
জি জি, এটা হলো একেবারে এক নম্বরে।
আচ্ছা, এটা সাইজটা কি?
এটা 28 না?
এটা 28 cm হচ্ছে 2250 টাকা।
হ্যাঁ 28। জি,
তারপরে এই যে এটা আছে আরেকটা দেখেন, এরকম ফ্রাই প্যান আছে, ঠিক আছে, ফ্রাই প্যান আছে।
এগুলো পাইপেন। জি,
এই যে এই ধরনের যে কড়াইগুলো আছে, চাইনিজ কড়াইগুলো, এই ধরনের কড়াইগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনাদের কোন সাইজ দরকার বলবেন, কারণ সাইজ আছে ইউজ পরিমাণ অ্যাভেলেবেল, ঠিক আছে। এরকম স্টিলের বিনোদ ব্র্যান্ডের যে কড়াইগুলো নিতে চাচ্ছেন দেখেন, এগুলো কিন্তু আছে সকল ধরনের সাইজের, ঠিক আছে।
না না দিয়ে
এরপরে পাশাপাশি কিন্তু এই যে আরো আছে যে বিভিন্ন ধরনের ছাঁকনিগুলো আছে, এগুলো স্টেইনার গুলো কিন্তু আপনারা নিতে পারেন, অনেক সাইজের আছে। হ্যাঁ, শুধু সাইজটা বলবেন কে কোনটা নেবেন।
আবার মাল্টিপ্যান আছে, পানি কমে।
হ্যাঁ, এই যে হানিকমের রোস্ট প্যান, আচ্ছা রোস্ট রাখার জন্য, এটা প্রাইস কত?
হ্যাঁ মাল্টিপ্যান বলে। এটা খরচ হলো 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এটা সাইজটা কি হবে?
এটা খরচ হলো কত নাই দিতে 36 নি 32।
32 cm। আচ্ছা, যাই হোক, ভাইয়েরা যেহেতু নতুন ভিডিও দিচ্ছে আমার চ্যানেল, আপনারা বুঝতেই পারতেছেন তো এতটা অভিজ্ঞ না, এর জন্য কিন্তু আমিও কিছু কিছু বলে দিচ্ছি ভাইদের সাথে।
আচ্ছা, আর কি দেখ।
এই যে এরপরে পাশাপাশি যে এরকম ধরনের স্টিলের মগ, গ্লাস, তারপরে বিভিন্ন ধরনের ছোট বড় সাইজের যে টিফিন ক্যারিয়ার আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল ভাইদের এখানে আছে। এটার প্রাইস কত পড়বে?
এটা হলো 550।
550, চার বাটির।
জি,
এরকম ছোট যেটা আছে 3 বাটির 400 টাকা পড়বে।
এটা 400 টাকা।
তারপরে এই যে ভর্তা টর্তা রাখার জন্য আলাদা আলাদা দুই পাটের, তিন পাটের, চার পাটেরও আছে না?
জি জি,
আচ্ছা, দুই পাটেরটা কত?
বিভাগটা রাখবে 150।
150। তিন পাট যেটা আছে 200 টাকা।
এটা হলো 200,
তারপর চার পাটেরটা যেটা আছে 250।
250।
তারপরে যে এই ধরনের টিফিন ক্যারিয়ার বা লাঞ্চ বক্স, লাঞ্চ ক্যারিয়ার গুলো আছে, এগুলো কত করে?
ইন্ডিয়ান, এটা হলো 600 টাকা।
600 টাকা। তারপরে যে জন্য অয়েল পট আছে গোল্ডেন কালার, কত এটা?
400,
400 টাকা। তারপরে স্টিলের যে এটা আছে, এটা প্রাইস কত?
এটা 350।
350। তারপরে যেন হাড়ি সিস্টেমের, ঠিক আছে, ঢাকনা সহকারে ইন্ডিয়ান হাড়ি মডেলের মধ্যে লাঞ্চ ক্যারিয়ার, কত এটা?
হ্যাঁ, এটা প্রতিটা ডাকনা আছে। ইন্ডিয়ান 1550।
1550 টাকা। হ্যাঁ, তো এই ধরনের বিভিন্ন সাইজের কিন্তু ঢাকনা সহ এই যে জগগুলো আছে ভাইদের এখানে। কত লিটার পানি দেবে?
এটা 2 লিটার আছে, 3 লিটার আছে। এটা হলো 2 লিটার, এটা 1050।
2 লিটার কত? 1050 টাকা। জং রাস্তা আসবে না এগুলো না?
জং রাস্তা আসবে না। হ্যাঁ,
তারপর আরেকটা চমৎকার জিনিস যদি দেখাই আপনাদেরকে, দেখেন একটু এই বাটি সেটটা নেন একটু দেখি, যেটাতে কিনা আপনারা খাবার দাবার সার্ভ করতে পারবেন এবং খাবার দাবার অতিরিক্ত খাবারগুলো আপনারা ফ্রিজ করে রাখতে পারবেন। এই যে একটা বাটি সেট আছে চমৎকার। তো এটার সেটটা প্রাইস কত?
এটা হলো আপনার চাইনিজ 550।
550 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। তো এই সাইডে কিন্তু আরো অনেক আছে দর্শক, দেখি এই সাইডে যদি দেখাতে যাই তাহলে কিন্তু অনেক অনেক সময় লাগবে। তারপরে দেখিয়ে দিই একটু, যেহেতু এরকম মশলা যে দানির সেটগুলো আছে স্টিলের, তারপর এরকম মেজারমেন্ট কাপ আছে স্টিলের। স্টিলের এই কাপটা কতটুক সাইজের এটা? এটা হচ্ছে 900 ml এর না? এটা কত?
জি জি, হ্যাঁ, এটা হলো 850।
850। তারপরে যে মশলাদানি আছে, বিভিন্ন ধরনের মশলা রাখার জন্য বক্সগুলো আছে, একটু খুলে দেখেন না।
এটা কয়টা বাটি আছে এটার ভিতরে?
এটা 7টা বাড়ি।
7 বাটির মশলাদানি, ঠিক আছে। প্রত্যেকটা আলাদা আলাদা ঢাকনা দেওয়া আছে। হ্যাঁ, এটা কত পড়বে?
এটা হলো 1600 টাকা।
1600 টাকায় পেয়ে যাচ্ছেন। দর্শক এরকম ভাবে অনেক কিছু আছে। তারপর বিভিন্ন ধরনের চাল, ডাল, আটা, ময়দা, মুড়ি টুড়ি রাখার জন্য যে বড় বড় স্টোরেজ কন্টেনার গুলো, ঠিক আছে, এগুলো কিন্তু আছে। কে কোনটা কত লিটার নিবেন ভাইদের বলবেন, প্রাইস জেনে দিতে পারবে। তারপরে যে রান্না বান্নার ক্ষেত্রে যে হাঁড়িগুলো আছে, হাঁড়িগুলো কিন্তু আপনারা এখানে বিভিন্ন সাইজের হাঁড়ি আছে। কে কতটুকু চাল বা মাংস দিয়ে রান্না করতে চাচ্ছেন বললে কিন্তু ওই সাইজেরটা বাইরে দিতে পারবে। তারপর দেখেন এই যে বিভিন্ন ধরনের স্টেনার, যেগুলো স্টিমার হাঁড়িগুলো যেগুলো আছে, দেখেন এই যে সামনে শীত আসতেছে, বিভিন্ন ধরনের পিঠা পুলির জন্য এবং মোমো তৈরি করার জন্য 2 থাকের 3 থাকের কিন্তু 3 পার্টের মধ্যে কিন্তু এরকম স্টিমারগুলো আছে, ঠিক আছে। এটা হচ্ছে 2 পার্টের। চাইলে কিন্তু আপনারা এই স্টিমারটাকে হ্যাঁ স্টিমার হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে এটাকে হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু 3 পার্টেরও আছে। তো 2 পার্টেরটা কত, 3 পার্টেরটা কত?
এটা হলো আপনার 2550।
আচ্ছা আচ্ছা, কত সিএম এটা?
এটা হলো
আচ্ছা, এটা 24 সিএম সাইজের যেটা।
24 গ্রাম।
আরেকটা আছে হচ্ছে গিয়ে 20 সিএম সাইজের ছোট আছে, যারা স্টুডেন্ট ভাই বোনেরা আছেন তাদের জন্য কিন্তু আছে। তারপর এসকেবি ব্র্যান্ডের যে কুকওয়্যার সেটগুলো আছে ফুল সিরিজ পাবেন। তারপরে এই ধরনের যে সস টস লবণ টবণ রাখার জন্য বা মশলা রাখার জন্য, এটা কত? 4 পিসেরটা কত?
এটা হলো 1850।
1850 টাকা। তারপরে যে ঘরের মধ্যে চা কফি তৈরি করার জন্য কেটলি নিতে চাচ্ছেন, এটা কত পড়বে?
এটা আবার হুইসেল কেটলি, এটা 1100 টাকা।
হুইসেল দিবে না? আচ্ছা, হুইসেল কেটেল 1100 টাকা।
জি জি, হুইসেল দিবে।
আচ্ছা, এই পাশে অনেক কিছু আছে। তারপরে যদি দেখাই, পাশাপাশি ভাইয়াদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের থাইল্যান্ডের, ঠিক আছে, থাইল্যান্ডের কিন্তু আপনারা এই বেলির উপর যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু থাইল্যান্ড খোদাই করে লেখা আছে, অরিজিনাল জেনুইনটা, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
60টা বিল আছে,
যে একটা জগ আছে, জগটা প্রাইস কত?
1800 টাকা।
1800 টাকা। এরকম কুরমাদানি আছে, কুরমাদানিটা কত?
গরমার দানে এটা 1500 টাকা,
অনেকগুলো সাইজ আছে, ঠিক আছে। দেখেন কুরমাদানি অনেকগুলো সাইজ আছে, 8 থেকে 10টা সাইজের আছে, ঠিক আছে। ছোটটা কত একটা আইডিয়া দিই, 1500 টাকা।
1500 টাকা।
তারপরে এরকম ধরনের মগ যারা নিতে চাচ্ছেন, এটা কত?
এটা 400 টাকা, 400, 500, 500 টাকা।
হ্যাঁ, 400 টাকা। আর এটা হচ্ছে 500 টাকা। তারপরে এটার মধ্যে আরেকটা আনকমন ডিজাইনের একটা জগ আছে, দেখেন এটা যারা নিতে চাচ্ছেন দেখেন এরকম জগও নিতে পারবেন, ফুল সিরিজই আছে, ঠিক আছে। তো আমরা কিন্তু আমাদের সাথে থাকবেন, আস্তে আস্তে আমরা প্রত্যেকটা আইটেমের আলাদা আলাদা ভিডিও দিব আপনাদের বোঝার জন্য, ঠিক আছে। তো একটা আইডিয়া দিয়ে যাচ্ছি আপনাদেরকে। এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের ফ্রাই প্যান এগুলো কিন্তু এখানে ভাইয়ার এখানে অ্যাভেলেবেল আছে, এবং বিভিন্ন ধরনের টিফিন ক্যারিয়ার গুলো যদি দেখাই বা বাচ্চাদের টিফিন বক্স গুলো দেখাই, দেখেন সকল ধরনের কালেকশন কিন্তু আছে। এবং এই ধরনের মশলাদানিও কিন্তু ভাইয়ের এখানে রয়েছে। তারপর বিভিন্ন ধরনের স্টিলের কলসের আইটেমও আছে, ঠিক আছে।
কোয়ালিটি আছে
এই যে দেখেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে প্লেট। যারা স্টিলে স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড খাবার দাবার করতে চান স্টিলের প্লেটের মধ্যে, এই প্লেটটা কত পড়বে?
250।
250। তারপরে এই যে ডিজাইন আছে আরেকটা, 300 টাকা।
এটা হলো 300,
আচ্ছা, এটা আছে কত?
350, এটা রেট কি আর মাপছি নাকি আমরা?
এটা কত ইঞ্চি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কত ভিআইপি ব্র্যান্ডের?
এটা 250,
250 টাকা। আচ্ছা ঠিক আছে। এইভাবে যারা এই যে এই ধরনের অ্যালুমিনিয়ামের মধ্যে যারা দস্তার মধ্যে যারা কড়াই নিতে চাচ্ছেন, কড়াই 3 নম্বরটা কত?
এটা 450,
450 টাকা। ঠিক আছে, অনেক সাইজ আছে দেখেন, সকল সাইজ আছে।
বড় ছোট,
এবং বাটি যেতে দেখাই, বাটি এই যে হ্যামকো ব্র্যান্ডের, এটা প্রাইস কত পড়বে?
এটা 450।
450 এই সাইজেরটা। হ্যাঁ, তারপর আরো ছোট আছে দেখেন, এই সাইজেরও আছে।
জি,
এগুলো কত করে?
এগুলো 180,
180। তারপর অন্য অন্য ব্র্যান্ডের মধ্যেও আছে দেখ, 50 টাকা, মাত্র 50 টাকায় বাটি।
এগুলো হলো 50 টাকা। জি,
আর আরেকটা আছে লেজার প্রিন্ট করা, দেখেন কত সুন্দর বাটি, এটা কত করে?
এটা 300।
350 টাকা। তো এইভাবে বিভিন্ন ধরনের কুকিং সেট আছে। এই কুকিং লালটা কত?
লালটা হলো আপনার 3400 টাকা।
7 পিস সেট 3600 টাকা, অনেক রিজনেবল প্রাইস।
জি জি, হুম
অনেক জায়গায় অনেক বেশি দাম দেওয়া, বেশি দাম আছে। তো এইভাবে অ্যালোসেপের যে হাঁড়ি পাতিলগুলো আছে বা কিয়াম ব্র্যান্ডের যে অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলগুলো আছে, সবকিছু কিন্তু আপনারা এই দোকানে এলে পেয়ে যাবেন। এবং বিভিন্ন ধরনের ডিভাইডার প্লেট চেয়ে থাকেন অনেকে, তো ডিভাইডার প্লেটও আছে দেখেন, 3 পার্টের আছে, 2 পার্টের আছে এবং অন্য অন্য ইয়ের মধ্যেও আছে।
হুম, ডিভাইডেড প্লেট আছে, হ্যাঁ,
আমি দেখাচ্ছি, এই যে বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করা হয় নাস্তা টাস্তা দেওয়ার জন্য।
স্কোয়ার আছে, গোল আছে।
এটা কত? 5 পার্টেরটা কত?
এটা হলো 600 টাকা, এটা এটা 700 টাকা।
600। আর এটা কত? 400 টাকা। এইভাবে সকল ধরনের কালেকশন দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো অ্যাড্রেসটা আমি একটু আপনাদেরকে আবার একটু রিমাইন্ড করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সমতা ট্রেডার্স 5, ঠিক আছে?
রাখি দে।
এটা শপ নং হচ্ছে 131, গলি নং হচ্ছে 10, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের সাথে, ঢাকা কলেজের সাথে এই মার্কেটটা এখানে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বারগুলো আছে যোগাযোগের জন্য। আর অবশ্যই আমি যেগুলো দেখেছি এছাড়াও কিন্তু অনেক আইটেম আছে, সম্পূর্ণ আইটেম দেখাতে পারি নাই। এর মধ্যে যদি কারো কোনোটা লাগে বা ব্যক্তিগত কোনো ছবি থাকে ভাইদের সাথে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে, সেগুলো কিন্তু প্রাইস জেনে নিতে পারবেন।